সোমা টিচারকে ফোন করে বলল যে ম্যাম, আমার কিন্তু পেপারটা রেডি হয়ে গেছে। তো ম্যাডাম বললেন বাহ, খুব ভালো কথা। বলছে হ্যাঁ, আপনি এলে আপনাকে একবার চেক করিয়ে নেব। বলছে বেশ, কিন্তু তুমি এত তাড়াতাড়ি তোমার এই পেপার রেডি করলে কি করে? বললো না ম্যাম, আমাকে কৃষ্ণা হেল্প করেছে। বলছে কি, কে হেল্প করেছে? বলছে কৃষ্ণা। বলছে সেটা কি করে সম্ভব, কৃষ্ণা তো মারা গেছে, 3 দিন আগে ও সুইসাইড করেছে, তুমি তখন ছিলে না, বাড়ি গিয়েছিলে। বলছে কি বলছেন ম্যাম, এ তো হতে পারে না, আমি তো সারা রাত ওর ঘরে ছিলাম, ওই তো আমাকে হেল্প করেছে, সমস্ত পেপার আমি ওর থেকে নিয়েছি। না না না, এ হতে পারে না, তুমি এক কাজ করো, তুমি রুম থেকে বেরিও না, আমরা হস্টেলে আসছি, তুমি ওখানেই থাকো। বলে ম্যাম সোমার সাথে দেখা করার জন্য হস্টেলে আসে। সোমা ম্যামকে নিয়ে কৃষ্ণার ঘরের দিকে এগোচ্ছে। একবার এদিকে এসো, একবার এসো না, এসো এসো, কিচ্ছু হবে না, আমি আছি তো, এসো এসো এসো
না না, আমি যাবো না, না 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 না, ঋতুকে, ঋতুকে নাও না।
এসো। আচ্ছা ঋতু, ঋতু এসো, দুজনেই এসো, দুজনেই এসো, এসো এসো এসো। কি হয়েছে জানো, সোমা আস্তে আস্তে ম্যামকে নিয়ে কৃষ্ণার ঘরের দিকে এগোচ্ছে। এই সোমা এগোচ্ছে, পেছনে ম্যাম। গিয়ে দেখছে কৃষ্ণার ঘরের দরজাটা ঠিক ওইভাবেই খোলা। সোমা তাকিয়ে দেখে সামনে ডেড বডিটা পড়ে রয়েছে। তখন ঘুরে ম্যাডামকে বলতে যায়, ওই দেখুন, ওই দেখুন কৃষ্ণার বডি। বলে যেই ঘুরতে গেছে, ঘুরে দেখছে ম্যাম নেই। এইভাবেই চিৎকার করেছিল। তারপর সোমা তাড়াহুড়ো করে ওখান থেকে ছুটে বেরিয়ে যেতে চায়। আর যেই বেরিয়ে যেতে চায়, তুমি তো এভাবে বেরিয়ে যাচ্ছ, হঠাৎ দেখছো ওর পেছনে একটা হাত। তোমার পেছনে যদি এরকম হাত পড়ে তুমি কি বলবে?
কিছু বলবো না, আমি আর শুনতে চাইছি না।
কি বলবে? বলবে কে? বলো কে? বলো কে?
পাচক মশাই কোথায় গেলেন?
হ্যাঁ দেখি
পাচক মশাই এখানেই ছিলেন। পাচক মশাই, আমি কখন থেকে বলছি তোমাদেরকে তেনাদের গল্প বলো না, কোনো কথা শুনছো না।
আরে আমি কি
না তোমরা আমার যদি তেনারা আসেননি তো?
আরে মানে
তেনারা কোনো ক্ষতি? না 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 না, আমি তোর দিকে তাকিয়েছিলাম।
আরে
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।